নমস্কার, সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাস্তু নিয়ে। বর্তমানে কিন্তু বাস্তু সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, তবে এখনও কিন্তু অনেকেই রয়েছে এমন যারা সচেতন নই জানলেও বাস্তু নিয়ে। বাড়ি তৈরি করার সময় কিন্তু প্রথমেই বলবো যেটা সবার প্রথম সেটা হচ্ছে বাস্তুটা আগেই দেখিয়ে নেওয়া উচিত। তাই বর্তমানে যারা নতুন করে বাড়ি করছেন প্রথমেই বাস্তুটা দেখে বাস্তু অনুসারে কোথায় কী রুম থাকা উচিত অবশ্যই করুন। আর যারা অলরেডি বাড়ি তৈরি করে ফেলেছেন তারা কিন্তু চেষ্টা করবেন যদি কোনো রকম প্রবলেম থাকে, বাস্তু রিলেটেড হতেই পারে, আর সাধারণত বাস্তু রিলেটেড প্রবলেমের জন্য কিন্তু নানান ধরনের সমস্যা থাকে। জন্মছকের সমস্যার সাথে সাথে বাস্তু কিন্তু ভীষণ রকম এফেক্ট ফেলে আমাদের লাইফে, আমাদের আর্থিক অবস্থা, হেলথ থেকে শুরু করে সব কিছুতে। তাই সেজন্য বলবো সবার প্রথমে বাস্তু রিলেটেড যা প্রবলেম আছে সব সলভ করুন, তারপর দেখুন কী রেজাল্ট পাচ্ছেন। এবার কিছু কিছু ক্ষেত্রে হয় বাস্তু রিলেটেড যেগুলো ছোটো ছোটো রেমেডিস আমরা করতে পারি এবং তার ফলে আমরা প্রচুর ভালো ফল পেয়ে থাকি। সেরকমই আজকের এই ভিডিওতে বলবো বাস্তুতে আমরা কী কী গাছ রাখতে পারি যেটা ঘরের ভেতরে রাখতে পারি, আউটডোর নয় ইনডোর প্ল্যান্ট কী কী জিনিস রাখা যায়, যার ফলে কিন্তু আমাদের বাস্তুতে নেগেটিভিটি যেটা থাকবে সেটা অনেকটাই কমে যাবে। সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে গাছটির নাম বলছি সেটি হলো জেড প্ল্যান্ট। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কোন গাছটি। তো এই গাছটি কিন্তু আমরা আমাদের বাড়ির ভিতরে অবশ্যই রুমের ভিতরে রাখতে পারি, যার ফলে কিন্তু আমাদের বাস্তুতে যে নেগেটিভিটি থাকবে তার এফেক্ট অনেকটাই কম হবে এই প্ল্যান্টের জন্য। অনেকে আবার এই গাছকে বা এই প্ল্যান্টকে কিন্তু কয়েন প্ল্যান্টও বলে থাকেন। তো এই গাছ কিন্তু একদমই লো মেনটেনেন্স বা কোনো মেনটেনেন্স লাগে না বলতেই পারেন। আপনার বাড়িতে দক্ষিণ পূর্বতে যে রুম রয়েছে সেই রুমেই এই গাছকে কিন্তু রাখতে পারেন। এরপরে যে গাছটির নাম বলবো বা দ্বিতীয় যে গাছটির নাম বলবো সেটি হলো অ্যালোভেরা। মোটামুটি বলতে গেলে আমরা সবাই অ্যালোভেরা গাছ চিনি, তবে অ্যালোভেরার অনেক প্রকার হলেও এই ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে যেই গাছটি ইউজ করা হয়, অর্থাৎ যেই অ্যালোভেরা গাছটি ইউজ করা হয় সেই অ্যালোভেরা গাছকে অ্যাজ এ ইনডোর প্ল্যান্ট আপনি বাড়িতে রাখতে পারেন ঘরের ভেতর। এবার ব্যাপার হলো এই অ্যালোভেরা গাছ আপনি রাখবেন কোথায়? বাড়িতে ইনডোর প্ল্যান্ট হিসাবে অ্যালোভেরা রাখতে পারেন বাড়ির মাঝখানে, অর্থাৎ ব্রহ্মস্থানে, যে কোনো ছোটো টি টেবিলের ওপরে বা অ্যাজ এ ডেকোর কোনো আইটেমের সাথে বা রান্নাঘরে। এই জায়গাগুলি কিন্তু অ্যালোভেরা প্ল্যান্ট রাখার জন্য বেস্ট।
এর পাশাপাশি আরও একটি লাকি গাছ রয়েছে যা আপনারা অ্যাজ এ ইনডোর প্ল্যান্ট রাখতে পারেন, সেটি হলো লাকি ব্যাম্বো ট্রি। অবশ্যই 3 লেয়ারের লাকি ব্যাম্বো ট্রি রাখুন। 3 লেয়ার হলে বেস্ট রেজাল্ট পাবেন, অনেক নেগেটিভিটি থেকে আপনাদের বাড়িকে রক্ষা করবে। আর অবশ্যই যখন রাখবেন একটি লাল ধাগা দিয়ে, লাল সুতো দিয়ে বা লাল রিবন দিয়ে, যে কোনো জিনিস দিয়ে বেঁধে তবেই রাখুন 3 লেয়ারের lucky bamboo tree.
Three layer lucky bamboo tree একটি প্রতীকী উদ্ভিদ যা সম্পদ, দীর্ঘায়ু এবং সুখের প্রতীক। এটি ফেংশুই মতো কিন্তু সৌভাগ্য, ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধি আনার জন্য বাড়িতে বা অফিসেও রাখা হয়ে থাকে। তো এই গাছটিকে আপনারা বাড়িতে রাখতেই পারেন। গাছটিকে মানে বাড়ির একটা খুব সুন্দর পজিটিভ দিকটাও কিন্তু এই গাছের কারণে অ্যাট্রাক্ট হয়ে থাকে, কারণ এই গাছটি দেখতেও সুন্দর হয়ে থাকে। 3 লেয়ার লাকি ব্যাম্বো ট্রিকে কিন্তু কখনোই সরাসরি সূর্যের আলোতে রাখবেন না, সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখুন, কারণ এটি ছায়ায় জন্মানো একটি গাছ। তবে উজ্জ্বল ও পরোক্ষভাবে আলোতে ভালো থাকলেও ডিরেক্ট সূর্যের আলোর নিচে একে রাখবেন না। আর এটি অবশ্যই একটি ইনডোর প্ল্যান্ট। তো আপনারা এই গাছগুলিকে কিন্তু নিজের বাড়ির ভিতরে অবশ্যই রাখতে পারেন এবং এই গাছগুলি প্রচুর পজিটিভিটি দেয়, নেগেটিভিটি দূর করে, এছাড়াও কিন্তু লাক, মানি এইসব জিনিস অ্যাট্রাক্ট করে। তো অবশ্যই রেখে দেখতে পারেন। আর অবশ্যই যারা পজিটিভ রেজাল্ট পাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ। রাধে রাধে।